তোমার ঢাকায় আসার প্ল্যানটা কি বলো তো আমার বাসায় থেকে তুমি চাকরি খুঁজে বাবা বাবা কাল রাতে তোমাকে এমন মিস করেছি আমিও ম্যাডাম আপনাকে একদিন খুবই মিস করেছি আচ্ছা যা বেশ হয়ে নে আমরা খাবো যাও আপনি কি রাতের বেলা চোখে দেখেন সরি সাউন্ড পলিউশন তো চোখে কিছু দেখতেছি না আচ্ছা আপনার ইন্টারভিউটা জানা কোথায় আমার ইন্টারভিউ সব জায়গায় মানে ঢাকা শহরে আমার একটা চাহিদা আছে মানুষ আমাকে চায় আমি যে কলেজে ছিলাম ওই কলেজে নাকি স্ট্যান্ড করছি তো টিচারের আমাকে রিকোয়েস্ট করে আরেক বছর রেখে এটা অফিস না আমি চাকরি করে না বুঝছি তো

করতেছি মানে কি আমি নিজের নিজে একটু ভাবলাম হচ্ছে আমার যে প্রতিভা এটা আসলে একজনকে দিলে দেশে আর দশের প্রতি অন্যায় হবে আমি এক জায়গায় জব নিব কিন্তু টাকা কি করবা মাকে পাঠাবা মাকে তো পাঠাবোই কিন্তু

তোমাকে এত ভালোবাসার পরও তুমি যদি না বুঝো এত দেম একটা কেন তুমি তোকে আমার পছন্দ না এই ক্যাম্পাসে যদি থাকতে হয় তুমি আমার সাথে এই রেডেশনে জড়াতে আসো মশার কামড় আর খেতে হবে প্রত্যেক দিন করবে তোমাকে আমার কিছু কথা বলার ছিল আমি তো মাত্র তোমাকে কেন কি কিছু বলবে নাকি তুমি কি কিছু বলবে হ্যাঁ আমারও তোমাকে কিছু কথা বলার ছিল বলো না আমি ফোনে বলবো না তাহলে বাইরে দেখা করতে চাই ওকে কাল তুমি ক্লাস শেষ করে আমাকে ফোন দিও বলো তুমি বলো দেখো এখানে একটা কনফিউশন ক্রিয়েট হচ্ছে হ্যাঁ এটা কিভাবে ভাঙবো লস করি কয়েন নাই আমার কয়েন লাগবে না আমি দেব কিন্তু যে জিতবে সে আগে বলবো যে জিতবে সে আগে বলবো যে জিতবে সে জিতে গেছে যে হেরে যাবে সে আগে বলবো না যে জিতবে সেই আগে বোধ কারণ আমি জানি হারি যখন তুমি জিতে গেছো মিথ্যা বলতেছি